আপনি কি জানেন আপনার আশি পার্সেন্ট সাফল্য জীবনে আসে মাত্র বিশ পার্সেন্ট কাজ থেকে, অথবা আপনি যে দশটি কাজ করেন তার মধ্যে দুইটি আসলে সবচেয়ে বেশি ফল এনে দেয়। তাহলে প্রশ্ন, বাকি আটটি কাজ কেন কাজ করে কেন আপনি সময় নষ্ট করছেন? আজ আমি এমন একটি গোপন চাবিকাঠি দেখাবো যা জানলে আপনি নিজের শক্তি, সময় আর মেধাকে এমনভাবে ব্যবহার করতে পারবেন যাতে কম কাট কম খাটুনি দিয়েই আপনি বড় সাফল্যের পথে এগিয়ে যাবেন। এই নিয়মকে বলা হয় প্যারো প্যারেটো প্রিন্সিপাল বা এইটটি টোয়েন্টি নিয়ম। গবেষণা বলছে আপনার আয়ের আশি পার্সেন্ট আসে মাত্র বিশ পার্সেন্ট ক্লায়েন্ট থেকে যদি আপনি ব্যবসা করেন। ব্যবসা আশি পার্সেন্ট লাভ আসে মাত্র বিশ পার্সেন্ট পণ্যের মাধ্যমে। এমনকি জীবনে আশি পার্সেন্ট সুখ আসে মাত্র বিশ পার্সেন্ট সম্পর্ক বা অভ্যাস থেকে। আপনি কি একবার চিন্তা করেছেন পৃথিবীতে কেন ধনী মানুষের সংখ্যা কম? এখানেও আসে এই এইটটি টোয়েন্টি রুল। পৃথিবীর যত সম্পদ আছে তাকে যদি আমি একশো ধরি এবং পৃথিবীতে যত মানুষ আছে তাকে যদি আমি একশো ধরি, তাহলে পৃথিবীর যত সম্পদ আছে তার একশো ভাগের আশি ভাগ আছে মাত্র বিশ পার্সেন্ট মানুষের হাতে। সেই জন্যই পৃথিবীতে ধনী মানুষের সংখ্যা কম, গরিব ধনী বা সম্পদশালী মানুষের সংখ্যা কম, গরিব মানুষের সংখ্যা বেশি। ইতালীয় অর্থনীতিবিদ ভিলফ্রেডো প্যারেটো বলেছিলেন, the major change in life are always the result of of a few crucial decision. অর্থাৎ জীবনে বড় পরিবর্তনগুলো সবচেয়ে সবসময় কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ফলাফল। আসুন একটু মূল বিষয়টা তুলে ধরা যাক। আমরা প্রতিদিন অগণিত কাজ করি, কিন্তু সেই সব কাজের বেশিরভাগই আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আপনি শুধু সেই বিশ পার্সেন্ট গুরুত্বপূর্ণ কাজ চিহ্নিত করতে পারেন যেগুলো সবচেয়ে বেশি রেজাল্ট দেয়, তাহলে আপনি সময় বাঁচাতে পারবেন, স্ট্রেস কমাতে পারবেন এবং দ্রুত দ্রুত সফল হতে পারবেন। এটি হতে পারে বিশ বিশ পার্সেন্ট ক্লায়েন্ট যারা সবচেয়ে বেশি রেভিনিউ আনে, বিশ পার্সেন্ট অধ্যয়ন বিষয় যা পরীক্ষা আশি পার্সেন্ট মার্ক আনে, বিশ পার্সেন্ট অভ্যাস যা আত্ম উন্নয়নের পথে আশি পার্সেন্ট গতি দেয়। কাজে বন্ধুরা, আজই একটি কলম ও কাগজ নিয়ে বসুন, নিজের কাজ, অভ্যাস, সম্পর্ক সব কিছুর একটি তালিকা তৈরি করুন। তারপর দেখুন কোন বিশ পার্সেন্ট কাজ আপনার জীবনে আশি পার্সেন্ট ফলাফল তৈরি করছে, সেই দিকে মনোযোগ দিন। আপনার সময় মূল্যবান, তাই অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে ফোকাস করুন ভাইটাল ফিউতে। তাহলে আপনি হবেন স্মার্ট ও সফল, পরিশ্রমী নয়, বুদ্ধিমান কর্মী বা মানুষ। ধন্যবাদ সবাইকে।